বিসমিল্লাহির রহমানির রহিম। ১৬ই অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার। আমি আজকে এখন রোশান শাহ আমানত টাওয়ারের পঞ্চম তলার ফ্লোরে, চতুর্থ তলার ছাদের উপরে। আমরা এ মাসের ২ তারিখে এই ছাদের ঢালাই কাজ শেষ করেছিলাম। এরপরের থেকে আমরা পরবর্তী ছাদের প্রস্তুতি স্বরূপ কলামের কাজ করছিলাম। অর্থাৎ এখানেই হবে পঞ্চম তলা। পঞ্চম তলায় যারা ফ্ল্যাট ওনার আছেন তারা জেনে আনন্দিত হবেন। আমরা চলতি মাস শেষের দিক অথবা আগামী মাসেই প্রথম দিকে আমরা এই ছাদের ঢালাই দিতে পারবো, কারণ আমাদের একটা ঢালাই হওয়ার পরে সময় দিতে হয় ২১ দিন। ২১ দিন পরে আমরা আমাদের নিচের শাটারিং খুলবো, এই শাটারিং আমরা উপরে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো কাজের অগ্রগতি ২ তারিখের পর থেকে এ পর্যন্ত আমরা কলাম ঢালাই করেছি ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১২টি ১৩টি কলাম আমরা ঢালাই করেছি, একটার হাফ আর বাকিগুলো ফুল। তো কাজের অগ্রগতি, কাজের তৎপরতা সব কিছু দেখে মনে হচ্ছে আগামী মঙ্গল বা বুধবারের মধ্যে আমাদের সকল কলামের ঢালাই কাজ সম্পূর্ণ হবে। সিঁড়ির ল্যান্ডিং করা হয়ে গেছে, সিঁড়ির উপরে যে কলাম আছে সেই কলাম বাঁধাইয়ের কাজ চলছে। তো পঞ্চম তলার ফ্ল্যাট ওনাররা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যে কোনো ধরনের ঝামেলামুক্তভাবেই পঞ্চম তলার ছাদের ঢালাই যথাসময়ে শেষ করতে পারি। ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠছি, আমাদের আশাগুলো জাগ্রত হচ্ছে, আশা পূরণের এটাই বাস্তব রূপ।
তো যা হোক, আপনারা সবাই দোয়া করবেন এবং ফ্ল্যাট মালিক সহ অন্যান্য যারা আছেন আমার এই ভিডিও যারা দেখবেন তারা তাদের অবগতির জন্য জানাই, আমার এই প্রজেক্টে আর হাতে গোনা কয়েকটা ফ্ল্যাট আছে। আমি ফ্ল্যাটগুলো বিক্রি করার জন্য বা বিক্রি কাজে সহযোগিতা করার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি আমরা আমাদের কাঙ্ক্ষিত সময়ের মধ্যেই প্রজেক্টকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে যেতে পারবো। ভিডিও আর লম্বা না করি, আজ নিচে গেস্ট আছে, আমার একটু গেস্টকে সময় দিতে হবে। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।